এর মাধ্যমে কিন্তু এখন প্রচুর visa হচ্ছে, এটা আপনি মানতে পারেন বা না পারেন এটাই সত্য। আর ট্যুরিস্ট ভিসার বিষয়টি আমি একবারও বলে রাখি, মোটামুটি জানুয়ারি মাসের পর থেকেই কম বেশি ট্যুরিস্ট visa হচ্ছে, এটা আপনি মানতে বাধ্য। যদি কোনো লোক থাকে খোঁজ নিয়ে দেখতে পারেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে এসেছি ইন্ডিয়ান ভিসা সম্পর্কিত নতুন কিছু আপডেট তথ্য নিয়ে। আপনারা সকলেই জানেন বর্তমানে ইন্ডিয়ান ভিসার একটি ক্রাইসিস মোমেন্ট চলছে, যার ফলে অ্যাপয়েন্টমেন্ট খুব একটা পাওয়া যাচ্ছে না। তবে কন্ট্যাক্টের মাধ্যমে কিন্তু প্রতিনিয়ত অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাচ্ছে এবং ভিসাও পাওয়া যাচ্ছে। তারই পরিপ্রেক্ষিতে আমার সাবস্ক্রাইবারদের ভেতরে কিছু লোক অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে প্রতিনিয়ত এবং গত কয়েকদিনের ভেতরে যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে আমি তাদের ইনভয়েসের ছবিগুলো এখানে দিয়ে দিচ্ছি এবং নামগুলো বলে দিচ্ছি, আপনারা তারিখগুলো মিলিয়ে নেবেন যাতে করে সবারই বুঝতে সহযোগিতা হয়। প্রথমেই আছে ওমর আলী, মেডিকেল ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, তার ফিঙ্গারের ডেট 16 ফেব্রুয়ারি। মতিয়ার হোসেন মেডিকেল ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, তারও ফিঙ্গারের ডেট 16 ফেব্রুয়ারি অর্থাৎ রবিবারে। তানিয়া বেগম মেডিকেল ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিল, তারও ফিঙ্গারের ডেট ছিল 13 তারিখে। শামীম হোসেন মেডিকেল ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিল, তারও ফিঙ্গারের ডেট ছিল 13 তারিখে। দেলোয়ারা হোসেন মেডিকেল ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিল, তারও ফিঙ্গারের ডেট ছিল 13 তারিখে। সাফিয়া বেগম মেডিকেল ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিল, তারও ফিঙ্গারের ডেট ছিল 13 তারিখে। এবার আসেন মেইন টপিক্স অর্থাৎ ট্যুরিস্ট visa. ইয়ামিন বিশ্বাস ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিল, তার ফিঙ্গারের ডেট ছিল 12 তারিখে। তারপরে অরবিন্দ মুখার্জি ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিল, তার ফিঙ্গারের ডেট ছিল 12 তারিখে অর্থাৎ 12 ফেব্রুয়ারি। শুভ দাস ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিল, তার ফিঙ্গারের ডেট ছিল 12 ফেব্রুয়ারি সকাল 10টা থেকে 11টা। তো এখানে আপনারা দেখতেই পেলেন যে আমার সাবস্ক্রাইবাররা কিন্তু প্রতিনিয়ত কন্ট্যাক্টের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে এবং সত্য বলতে ভিসাও পাচ্ছে। যদিও তাদের অনুমতি সাপেক্ষে আমি ভিসাগুলোর ছবি এখানে প্রকাশ করতে পারছি না, তবে আপনি এখানে একটা ছবি দিয়ে দিচ্ছি, যদিও সব কিছু হাইড করে শুধু তারিখটা উল্লেখ করে দিচ্ছি। আপনি তারিখটা দেখেন, লাস্ট 10 তারিখে সে ভিসাটা ডেলিভারি পেয়েছে। অর্থাৎ কি বোঝা যাচ্ছে ট্যুরিস্ট visa হচ্ছে কি হচ্ছে না। যদিও আমি এখানে সম্পূর্ণ ক্লিয়ার দেখাতে পারতেছি না, আমার একটু প্রবলেম হতে পারে এই ভয়ে, কারণ আপনারা সকলেই জানেন পিছনে অনেক দালাল থাকে, তাদের অনেক সমস্যা হয়ে যাচ্ছে। আবার দেখেন জমাও কিন্তু প্রতিনিয়ত হচ্ছে। আমি ডেলিভারি স্লিপের ছবি দিয়ে দিচ্ছি, এখানে তারিখটা শুধু দেখানোর জন্য দিচ্ছি, অন্য কোনো কিছু আমি দেখাচ্ছি না, কারণ একজনের পার্সোনাল ডিটেলস আমি কিভাবে দেখাবো তাদের অনুমতি ছাড়া, এটা তো বুঝতে হবে। তো যার পরিপ্রেক্ষিতে আমি একটা বিষয় বলতে পারি, আপনারা যারা কন্ট্যাক্টের মাধ্যমে ট্যুরিস্ট visa করতে চাচ্ছেন তারা আগাতে পারেন, কন্ট্যাক্টের মাধ্যমে করতে চান করতে পারেন। আর যারা কন্ট্যাক্টের মাধ্যমে শুধু ফিঙ্গারের ডেট দেওয়ার জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে চাচ্ছেন সেটাও নিতে পারেন। এক্ষেত্রে আপনাদের অবশ্যই বলতে রাখবো, নিচের দেওয়া ফেসবুক লিঙ্কে যোগাযোগ করবেন, অবশ্যই নিজ দায়িত্বে কথা বলবেন। এবং যেহেতু অ্যাডভান্স বাদে কেউই কাজ করবে না, অ্যাডভান্স যেহেতু দিবেন সেহেতু অ্যাডভান্সের পরিপ্রেক্ষিতে তার থেকে যে কোনো ডকুমেন্ট আপনি চেয়ে নেবেন, তার আইডি কার্ড হইতে পারে, তার পাসপোর্ট হইতে পারে, তার ছবি হইতে পারে, এক কথায় তার কিছু ডকুমেন্ট আপনি নিয়ে রাখবেন, কারণ যেহেতু আপনি অ্যাডভান্স করবেন আপনারও সিকিউরিটির প্রয়োজন আছে।
তো আপনারা যারা কন্ট্যাক্টের মাধ্যমে নিতে চাচ্ছেন তারা নিচে দেওয়া ফেসবুক লিঙ্কে যোগাযোগ করলেই আমার মতে চেষ্টা করলে দেখতে পারেন। আর আরও একটি বিষয়, আপনারা যদি নিজে নিজে চেষ্টা করেন এক্ষেত্রেও এখন অ্যাপয়েন্টমেন্টের সংখ্যা আগে থেকে অনেকটাই বেড়েছে। যদিও অ্যাপয়েন্টমেন্টের সিস্টেমটা এতটাই জটিল করে ফেলেছে, একজন সাধারণ মানুষ প্রথমবার কোনোভাবে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবে না। সে অনেকবার চেষ্টা করবে, তারপরে হয়তো বা পাবে, কারণ অ্যাপয়েন্টমেন্ট এখন অনেক জটিল হয়ে গেছে। নানান ধরনের সিকিউরিটি কোড আসে, ভেরিফিকেশন কোড আসে, অনেক সময় হাই কমিশন থেকে সরাসরি ইমেইলের মাধ্যমে কোড আসে। মানে একটা বিদিকিচ্ছিরি অবস্থা হয়ে গেছে। যারা স্বাভাবিক একজন মানুষ, যারা এসব বিষয়ে আইডিয়া কম, তারা সহজে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবে না। সেহেতু আমি আপনাদের বলবো কন্ট্যাক্টের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিলে যদি আপনাদের খরচ হবে, তবে 100% অ্যাপয়েন্টমেন্ট পাবেন। কারণ যে লিঙ্ক আমি দিয়েছি সে মূলত ভারতীয় হাই কমিশনে জব করে, যার ফলে তার হাতে অনেক কিছুই করার মতো অপশন থাকে। তো আপনারা যারা কন্ট্যাক্টের মাধ্যমে নিতে চাচ্ছেন তারা নিচে দেওয়া লিঙ্কে যোগাযোগ করে দেখতে পারেন। আর নিজে নিজে চেষ্টা করলে তো আলাদা হিসাব, আপনি নিজে নিজে চেষ্টা করলেও অবশ্যই পেতে পারেন, তবে সময় লাগবে, ধৈর্য ধরে করতে হবে। তো আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী নতুন ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।